হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে যেহেতু এখন অনেক গরম যাচ্ছে, এই গরমে কিন্তু একদম আরামদায়ক কিছু কালেকশন আজকে আমরা দেখব ভাইয়াদের এখান থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এটা বাটিক টাই টাই কালেকশন, টাই ডাই আছে, মোম বাটিক এটা, ঠিক আছে? ইন্ডিয়ান মোম বাটিক। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, টাই ডাই ডিজাইন আছে, এই যেগুলো ডিজাইন আছে, এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন আপনি দেখতে পারবেন।
প্রচুর ডিজাইন আছে, বুঝতে পারবেন।
তো চলেন প্রথমে আমরা টাই ডাই ভিতরে দেখে আসি। হ্যাঁ,
এখানে একটা একটা করে ফালান, আমরা ডিজাইন এবং কালারগুলো দেখি।
এই যে দেখেন,
এটা ভাইয়া এখন কি লাইট একটু কম দেওয়া আছে না? যা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যার যেই কালারটা ভালো লাগবে।
যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, এগুলো অল্প করে আছে, পুর আড়াই হাত, কোনো কম নেই।
ভাই এগুলো কি ফুল 2.5 হাত বহর? কাপড় তো খুবই আরামদায়ক এবং বাটিক বলতেই কিন্তু বাংলাদেশে সবার মুখে মুখে জনপ্রিয় একটি কালেকশন এবং সব থেকে একটা আরামদায়ক কালেকশন।
জি,
এগুলো ভাই তাহলে
আপা নিজেও পরে এই কালেকশন, ঠিক আছে? মনে হয় এখনো ইয়ে করেনি।
বর্তমানে গজ কত করে?
এটা গজ আমরা বিক্রি করি এখানে 180 থেকে 200 টাকা, কিন্তু ভিডিওতে থাকবে মাত্র 160 টাকা গজ, ঠিক আছে?
200 টাকা। আচ্ছা, এখন 160 টাকা। ভালো মানের একদম বাটিক কালেকশন এটা, 160 টাকা গজ থাকবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
দেখেন আপু, এত এত পাতলা কাপড়, ঠিক আছে? এত পাতলা কাপড়, ডাব কিন্তু ইনার লাগবে না, কোনো সেমিস লাগবে না, ঠিক আছে?
কোনো ইনার লাগবে না, মানে খুবই আরামদায়ক। বাটিকের মধ্যে সব থেকে যেটা ভালো সেটা কিন্তু
এই দেখেন, ইউনিক বাটিক বলা হয়, ইউনিটিকা বাটিক এগুলো, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আর প্রাইসটা তো আমরা বলেই দিয়েছি। আর যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, ঠিক আছে?
যোগাযোগ করে আপনার ছবি পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর,
এই যে কালো, এই ভিতরে হলুদটা দেখেন, মানে চোখ জুড়ানো কালার এগুলো।
মানে সবগুলো প্রিন্ট ভাই আলাদা আলাদা থাকছে, কিন্তু কাপড় তো সেম কোয়ালিটি হবে, সেম কোয়ালিটি।
জি, সেম সেম সেম, কোনো রকম ইয়ে নাই।
160 টাকা পার গজ।
এই যে দেখেন, সিধা পাশে দেখলে মাথা নষ্ট, এটা আমরা উল্টা পাশে দেখাচ্ছি।
উল্টা পাশে আছে, আচ্ছা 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 ঠিক আছে।
এই যে এটা হলো সিধা পাশ, রিয়েল পাশ। এগুলো প্রত্যেকটা কালেকশনই সুন্দর,
যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
কারণ যেরকম গরম পড়ছে, যাই আসতেছে তাই খালি বলতেছে ভাই সুতি কাপড় দেন, সুতি কাপড় দেন, ঠিক আছে?
হ্যাঁ, আরামদায়ক কাপড়
আরামের জন্য যারা নেবেন তারা এগুলো কাপড় নিতে পারেন। এগুলো দিয়ে হ্যাঁ, এটা দিয়ে জামা পায়জামা করতে পারবেন এবং জামার ওড়নাও করতে পারবেন এবং সেটও করতে পারবেন।
ভাই, এটা যদি জামা ওড়না সেম করে 5 গজ হলেই তো হয়ে যাবে, তাই না? সব ফুল একটা সেট নিলে মনে হয় 7.5 গজ কাপড় হলে জামা ওড়না সালোয়ার হয়ে যাচ্ছে।
জি, আবার ভাইয়াদের জন্য ফতুয়া পাঞ্জাবি তাও করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সবই মানে যেহেতু একটা আরামদায়ক কটন কালেকশন, কটন বলতেই তো আরামদায়ক। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন ডিজাইনটা দেখেন, সেম এরকম হবে, ইউনিক কার্পেট প্রিন্ট করা, চারটা কালার সেট করা আছে।
খুবই সুন্দর।
এই যে দেখেন টাই ডাই,
দেখেন টাই টাই ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু খুবই আনকমন।
টাই টাই না টাই ডাই ডিজাইন।
আচ্ছা, টাই ডাই
এই যে দেখেন কয়েকটা কালার আছে।
দেখেন
এই যে দেখেন,
কালার আছে, দেখেন বেশ কিছু কালার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে,
দ্রুত পাঠাই দিবেন তাহলে হবে। আর এই কাপড়টা আমাদের সারা বছরই থাকে, ঠিক আছে, শীত আর গরম নাই।
মানে ডিজাইন চেঞ্জ হয়ে যায় অনেক সময়,
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ হয়ে যায়। যারা নেবেন এই ভিডিওতে যারা দেখবেন হয়তো 3 মাস 2 মাস পরেও নিতে মন চালো, তাও এসে নিতে পারবেন।
নক করলে আপনার নতুন ডিজাইন কিন্তু।
নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা খালি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা রেখে দিলেই হবে, কারণ এটা আমরা 12 মাসই কিনি, 12 মাসই বিক্রি করি।
হ্যাঁ, তো এই সুন্দর কালেকশনগুলোর জন্য দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 160 টাকা পার গজ, এত কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর সারা বাংলাদেশ করলে হোম ডেলিভারি, ঠিক আছে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু অর্ডারটা কনফার্ম করবেন 150 টাকা দিয়ে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন অনেকগুলো কালেকশন তো, তাই একটু দেখাতে সময় লাগে।
হ্যাঁ, সময় লাগবে, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সবগুলো ডিজাইন সবগুলো কালারই কিন্তু অসম্ভব সুন্দর। তো এই সুন্দর মানসম্মত কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
পার গজ, হ্যাঁ
এই অফারটা তাই কেউ মিস করবেন না। কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম আছে, খুবই কম কম করে কাপড়গুলো আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
সমস্যা নাই, এগুলো আমাদের অ্যাভেলেবল প্রতি মাসে 15 দিন পর পরে আসে, মানে মাসে দুইবার করে মাল ঢোকে।
আসে
আপনি যদি এখন না পান রক করে 15 দিন পর আবার ঠিকই পাবেন, ঠিক আছে, পাবেনই নিশ্চয় আছে, কারণ এগুলো আমাদের অর্ডার করে আমরা এগুলো বানাইনি।
আর নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন, ঠিকই পাবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এর পাশাপাশি দেখেন আরো অনেক ডিজাইনের কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে। যে কোনো ডিজাইনের কালেকশন লাগলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, 01766773278, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।